হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 22, 23 ও 24 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। অনন্যাশ্চিন্তয়ন্তো মাম ये জনাঃ পর্যুপাসতে তেষাं নিত্যাভিযুক্তানাं যোগক্ষেমं বহাম্যহम्। অনুবাদ: অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করে আনি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। তাৎপর্য: যিনি কৃষ্ণ ভাবনা ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না, তিনি শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পদসেবন, দাস্য, সখ্য ও আত্মনিবেদনের দ্বারা নবধা ভক্তিপরায়ণ হয়ে 24 ঘন্টা ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ ছাড়া অন্য কিছু করেন না। ভক্তির এই সমস্ত ক্রিয়া পরম মঙ্গলময় এবং পারমার্থিক শক্তি সম্পন্ন, যার ফলে ভক্ত আত্ম উপলব্ধিতে পূর্ণতা লাভ করতে পারেন। তখন তার একমাত্র অভিলাষ হয় ভগবানের সঙ্গ লাভ করা। এই প্রকার ভক্ত নিঃসন্দেহে ভগবানের সান্নিধ্য অনায়াসে লাভ করেন। একে বলা হয় যোগ। ভগবানের কৃপার ফলে এই ধরনের ভক্তদের আর কখনো জড়জাগতিক বদ্ধ জীবনে ফিরে আসতে হয় না। ক্ষেম কথাটির অর্থ ভগবানের কৃপাপূর্ণ সংরক্ষণ। যোগের দ্বারা কৃষ্ণ ভাবনা লাভ করতে ভগবান ভক্তকে সহায়তা করেন এবং তিনি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হলে ভগবান তাকে দুঃখময় বদ্ধ জীবনে পতিত হবার বিপদ থেকে রক্ষা করেন।
येह पन्या देवता भक्ता यजन्ते श्रद्धयन्विताः तेऽपि मामेव कौन्तेय यजन्ते বিধিপূর্বকম।
অনুবাদ: হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবধিপূর্বক আমারই পূজা করে থাকে। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন।
যদিও এই ধরনের উপাসনা পরোক্ষভাবে আমারই উপাসনা। উদাহরণস্বরূপ বলা যায়, গাছের গোড়ায় জল দেওয়ার পরিবর্তে কেউ যদি তার ডালপালায় জল দিতে থাকে, তবে সেটি সে করে যথেষ্ট জ্ঞানের অভাবে অথবা সাধারণ নিয়মনীতি পালন না করার জন্য। তেমনি দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে পুষ্ট করার উপায় হচ্ছে উদরে খাদ্য সরবরাহ করা। বলা যেতে পারে দেবতারা পরমেশ্বর ভগবানের সার্বভৌম প্রশাসনের অন্তর্গত ভিন্ন ভিন্ন পদাধিকারী শাসক ও সঞ্চালক। প্রজার কর্তব্য রাষ্ট্রের আইন পালন করা, কর্মচারী অথবা সঞ্চালকদের কল্পিত বিধান পালন করা কখনোই তার কর্তব্য নয়। তেমনি সকলেরই কর্তব্য কেবল ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণকে আরাধনা করা। ভগবানের আরাধনা করার ফলে যার কর্মচারী স্বরূপ বিভিন্ন দেবতারাও আপনা থেকেই তুষ্ট থাকেন। শাসক ও সঞ্চালকেরা রাষ্ট্রের প্রতিনিধিরূপে নিয়োজিত থাকেন এবং তাদের উৎকোচ দেওয়া অবৈধ। সেটিও এখানে অবধিপূর্বকম বলে উল্লেখ করা হয়েছে। পক্ষান্তরে ভগবান শ্রীকৃষ্ণ অনাবশ্যক দেব উপাসনা কখনোই অনুমোদন করেন না।
অহং হি সর্বজ্ঞানম ভোক্তা চ প্রভুরেব চ না তু মামাভিজানন্তি ত্বত্তেনাতশ্চিবন্তি তে।
অনুবাদ: আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা অধঃপতিত হয়। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে বেদে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করার বিধান আছে, কিন্তু সেই সমস্ত যজ্ঞের যথার্থ উদ্দেশ্য পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। যজ্ঞ শব্দ অর্থ বিষ্ণু। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে যজ্ঞ বা বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্যই কেবল কর্ম করা উচিত। বর্ণাশ্রম ধর্ম নামক মানব সভ্যতার পূর্ণতা প্রাপ্তির উদ্দেশ্য বিষ্ণুকে তুষ্ট করা। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন, সমস্ত যজ্ঞের একমাত্র ভোক্তা আমি, কারণ আমিই পরম প্রভু। তবুও অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এই সত্যকে উপলব্ধি করতে না পেরে সাময়িক লাভের জন্য বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। তাই তারা সংসার সমুদ্রে পতিত হয় এবং জীবনের যথার্থ লক্ষ্যে পৌঁছাতে পারে না। কিন্তু যদি কারুর জাগতিক বাসনা পূর্ণ করার অভিলাষ থাকে, তার বরং ভগবানের কাছেই তা প্রার্থনা করা শ্রেয়স্কর এবং এভাবেই সে তার বাঞ্ছিত ফললাভ করবে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যজ্ঞের 22, 23 এবং 24 নম্বর শ্লোকের তাৎপর্য।
আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।